শুরুতে আমরা যেটা দেখতে পাচ্ছি, ঝিনুক তো তার দিদিকে বারণ করছে যে তুই ওদের কথা শুনিস না। তখন সুধা বলছে চিন্তা করিস না, সবাই তো আমরা জানি যে সত্যিটা কি, আর আমি এটা প্রমাণ করেই ছাড়বো, আর যদি প্রমাণ করতে না পারি তাহলে ওনারা যা বলবেন আমি তাই করব। শাক্যদীপ তো হাসছে মনে মনে, যেন আগে থেকেই সেই প্ল্যানটাও শাক্যদীপের সাজিয়ে রেখেছে। ঠাম্মি বলছে, সুধা আমি এই বিয়ে ভাঙা ইয়ে এইসবে আমি বিশ্বাস করি না, এর আগে আমি অনেক ভুল করেছি, আর সেই ভুলগুলোকে তুমি আমাকে ধরিয়ে দিয়েছো, সেই ভুলগুলো শুধরোতে তুমি আমাকে সাহায্য করেছো, আমি তোমাকে পুরোপুরিভাবে বিশ্বাস করি। তখন সুধা বলছে, আমি আপনার বিশ্বাসের মান রাখবো ঠাম্মি। আর মিস্টার বসু মল্লিককে বলে যে আমি শুধু আপনারই, আপনার ছিলাম আর আপনারই থাকবো, কথা দিচ্ছি আপনাকে। তেজ তো চুপচাপ শুধু সুধার সাথে কাটানো মুহূর্তগুলোর কথাই ভেবে যাচ্ছে। এরপরে সুধা, ঝিনুক, সমুদ্র সবাই বেরিয়ে পড়ে প্রমাণ আনতে। এদিকে সুধা যাওয়ার পর কিন্তু ইমন আবার তেজের ব্রেন ওয়াশ করার চেষ্টা করছে যে এত কিছু হয়ে গেছে, তোমার তো খুব খারাপ লাগছে না নিজের বউকে অন্যের আহ পাশে দেখতে বউয়ের সাজে, সুধা তোমাকে এই কথাটা জানালো না, তোমার কাছ থেকে এই কথাটা গোপন করলো। এইভাবে কিন্তু ইমন বিভিন্ন ভাবে আহ মানে তেজের ব্রেনটাকে ডিস্ট্রাক্ট করার চেষ্টা করছে আর কি। কিন্তু তেজ একটাই কথা বলছে, আমি সুধাকে বিশ্বাস করি, পুরোপুরি বিশ্বাস করি, আমি জানি সুধা তার কথা রাখবেন। এদিকে সুধা তো একদম তার বাড়িতে গিয়ে পুরো ফাইলপত্র খুঁজতে শুরু করেছে যে ডিভোর্স সার্টিফিকেটটা কোথায় আছে। ঝিনুক আর সমুদ্র সেখানে গেছে, আর বাড়িতে জেঠিমারা বলছে এ কি সুধা এরকম ভাবে চিরুনি তল্লাশি করছে কেন, কি খুঁজছে ও? তখন জেঠিমার অদিতি এসে বলছে, এই সুধা তুই কি খুঁজছিস? বলে মা ঠাম্মি কোথায় গো তোমরা জানো? বলে কেন, ওরা তো চেন্নাইতে গেছে। বলে চেন্নাইতে কেন? বলে কেন তুই জানিস না তোর ঠাম্মির পায়ের ব্যথাটা, হাঁটুর ব্যথাটা আবার বেড়েছে, কেন তোকে তো বলে গেছিল। বলে ও আচ্ছা বলে গেছিল হয়তো, মানে সুধা এখন ওসব মাথাতে নেই। বলে তখন ঝিনুকরা আসে, দোয়েল আসে তার আগে যে দিদি তুই কি খুঁজছিস? তখন ঝিনুক বলে ওসব কথা পরে হবে, আগে ডিভোর্স সার্টিফিকেটটা আমাদেরকে খুঁজতে হবে। তখন ঝিনুকরা এসে খুঁজতে থাকে, কিন্তু কোথাও খুঁজে পাচ্ছে না। আর এদিকে তেজ চিন্তা করছে যে আমি আবার ওনাকে পেয়ে হারিয়ে ফেলবো না তো। এদিকে তেজের বোন জ্যোৎস্না এসেছে তেজকে সামলাতে, যে তুই চিন্তা করিস না, মাঝে মধ্যে না ভগবান আমাদের পরীক্ষা নেন, এখনো তাই নিচ্ছেন, তুই চিন্তা করিস না, সবকিছু ঠিক হয়ে যাবে, দেখিস সুধা ঠিক ওর কথা রাখতে পারবে, ভগবান সব ঠিক করে দেবে, কিচ্ছু এলোমেলো হতে দেবে না। এদিকে সুধা তো সমানে খুঁজে যাচ্ছে, ঝিনুকও খুঁজছে, সমুদ্র খুঁজছে, বিভিন্ন জন বিভিন্ন দিকে গিয়ে ফাইলে খুঁজছে, কেউ কিচ্ছু পাচ্ছে না। এবার সুধা বলে যে কি ব্যাপার, আমি তো ফাইলে রেখেছিলাম, কিন্তু কোনো ফাইলে তো দেখতে পাচ্ছি না, তাহলে গেল কোথায়? হঠাৎ করে সুধার মনে পড়ে কিছুদিন আগে তো চোর পড়েছিল বাড়িতে, সেই চোর আবার ভিআইপি গাড়ি করে এসেছিল, সে আবার বাড়িতে গয়নাগাটি কোনো কিচ্ছু নেয়নি, তাহলে নিয়েছিলটা কি? এবার সুধা বুঝতে পারে যে সে সেদিন এই ডিভোর্স পেপারটাই নিতে এসেছিল, আর সেটা আর কেউ ছিল না, সেটা ছিল সার্থক। সমুদ্র ঝিনুক দুজনে এসে বলে তারা কোথাও কিচ্ছু পায়নি। ঝিনুক বলে কোথায় গেল তাহলে? সুধা বলছে নেই। বলে নেই মানে? সুধা বলছে সবকিছু প্ল্যান ছিল আগে থেকে, সবকিছু আগে থেকে ষড়যন্ত্র করে রাখা হয়েছিল, এমনটাই বলছে সুধা। এদিকে তো তেজ অপেক্ষা করে যাচ্ছে, আর এদিকে সার্থকের মা বলছে কি ব্যাপার, একটা ডিভোর্সের সার্টিফিকেট আনতে কি সারা রাত লেগে যায় নাকি?
ঠাম্মিও অপেক্ষা করছে। ঠিক সেই সময় সুধারা বাড়ি চলে আসে। ঠাম্মি বলছে এই তো সুধা চলে এসেছে। তেজ তো দৌড়ে যায় সুধার কাছে, বলে যে দিন কই ডিভোর্স সার্টিফিকেটটা দিন। ঠাম্মি বলছে হ্যাঁ সার্টিফিকেটটা দাও, ওদের মুখে ছুঁড়ে মারো, দেখিয়ে দাও ওদেরকে। সুধা চুপ করে দাঁড়িয়ে থাকে। কিছুক্ষণ পর বলে যে ডিভোর্সের সার্টিফিকেটটা পাওয়া যায়নি। এটা শুনে তো তেজরা অবাক হয়ে যায়। সার্থকের মা তো হাসছে, বলে পাবে কোত্থেকে, যে ডিভোর্সটা হয়নি কোনোদিনও সেই সার্টিফিকেট কোথা থেকে পাবে? তাহলে প্রমাণ হয়ে গেল তো যে ও এখনো আমাদেরই ঘরের বউ। তাহলে চলো সুধা, লাগেজপত্র সবকিছু গুছিয়ে নাও, আমাদের যেতে হবে বলে সুধার হাত ধরে নিয়ে যাচ্ছে। দেখা যাচ্ছে উল্টো দিক থেকে তেজ সুধার হাতটা ধরে নিয়েছে। সুধা বলছে মিস্টার বসু মল্লিক বিশ্বাস করুন আমি ডিভোর্স পেপারটা বাড়িতেই রেখেছিলাম, কিন্তু বাড়ি থেকে এই সার্থক চ্যাটার্জি, আমি সত্যি কথা বলছি, এই সার্থক চ্যাটার্জি ওই ডিভোর্স পেপারটাকে সরিয়েছে। সার্থক বলছে কি, তুমি কি পাগল হয়ে গেছো? আমি এতদিন কলকাতাতেই ছিলাম না, তুমি বলছো তোমার বাড়ি থেকে আমি ডিভোর্স পেপারটা সরিয়েছি। সার্থকের মা বলছে তোমার বাড়ি অব্দি আমরা আমরা কোনোদিনও গিয়েই পৌঁছলাম না, আর তুমি বলছো তোমার বাড়ি থেকে ডিভোর্স পেপারটা নিয়েছি। সুধা বলছে এই সার্থকের লোক লাগিয়ে আমার বাড়ি থেকে ডিভোর্স পেপারটা সরিয়েছে। সার্থকের কলার ধরে আবারও মারতে থাকে সার্থককে, বলে সত্যি করে বল কোথায় রেখেছিস ডিভোর্স পেপারটা। সার্থক তো এবার মানে অসুস্থ হওয়ার ভান করতে থাকে। তখন অনি অনি বলে দৌড়ে যায় তার বাবা, যে কি হয়েছে কি হয়েছে। তখন কাঁদতে কাঁদতে অজ্ঞান অজ্ঞান অবস্থায় বলছে যে আমি তোমাকে খুব ভালোবাসি সুধা, খুব ভালোবাসি, বিশ্বাস করো আমি কিছু করিনি। এরকম করে অভিনয় করছে। যখন যখন ধরা পড়ার ভয় থাকছে তখন তখন অভিনয় স্টার্ট। আর ওদিকে ইন্সপেক্টর রশ্মি মনে মনে বলছে এখন সবাই এই ব্যাপারটা নিয়ে ব্যস্ত থাকবে, ততক্ষণ আমাকে ঘরটা সার্চ করে নিতে হবে যদি কোনো ক্লু পাই। এই বলে রশ্মি চলে যায় সার্থকের ঘরে সার্চ করতে। কি অভিনয় কি অভিনয়! অনিকেত মানে ওরফে সার্থক অভিনয় করছে যে বাবা তুমি আমাকে ছোটবেলায় কথা দিয়েছিলে না যে তুমি আমাকে যা মানে আমি যা চাইবো তাই তুমি আমাকে দেবে? বলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বলে তাহলে তুমি আমাকে সুধাকে দাও, আমি যে সুধাকে ছাড়া পারবো না থাকতে। সুধা তো আবারও মারার মতো অবস্থা, যে তুমি চুপ করে থাকো, তোমার মুখে এই সমস্ত কথা শুনলে কিন্তু আমি তোমাকে ছেড়ে কথা বলবো না, একদম অভিনয় করতে যাবে না। তখন সুধাকে সুধার হাতটা ধরে ঘোরায় সার্থকের মা, বলে যে তুমি একদম তোমার এই নাটক করবে না। সার্থকের মা বলছে কি করবে তুমি আমার ছেলে, কি করবে? হ্যাঁ। তখন সুধা চিৎকার করছে দেখুন আমি কিন্তু, তখন সার্থক আরো বেশি করে অভিনয় করতে যাচ্ছে আর সার্থককে ধরে ধরে তার বাবা একটা সাইডে নিয়ে যায় যে অনেক শরীরটা বোধহয় বেশি করে খারাপ করছে। সার্থকের মা বলছে সুধার জন্য আমাদের ছেলেটা আজকে অসুস্থ হয়ে পড়ছে জিৎ, সুধাকে খুঁজতে খুঁজতে এই শহরে এসে আমার ছেলেটা অসুস্থ হয়ে গেছে, পরেও আমার ছেলেটার বিরুদ্ধে সুধা একের পর এক দোষারোপ করে যাচ্ছে। সার্থকের মা তো বলছে অনেক হয়েছে তোমার মিথ্যে মিথ্যে বানিয়ে গল্প বলা, তোমার এই বানিয়ে গল্প এখানে কেউ বিশ্বাস করবে না। ঝিনু বলছে কেউ বিশ্বাস করবে না মানে? এখানে জেঠিমা আছে, বৌদি আছে, তাদের কথা তো বিশ্বাস করবে। তখন সুধাদের জেঠিমা আর বৌদিকেও ডেকে আনা হয়েছে এখানে। ঝিনু বলছে বলো তোমরা সত্যিটা বলো যে ওদের ডিভোর্সটা হয়ে গেছে আর সেই ডিভোর্স পেপারটা সেদিন চুরিতেই খোয়া গেছে, বলো সত্যিটা সবাইকে বলো। দেখা যাচ্ছে জেঠিমা চুপ করে আছে, না জানি আবার কোন ফোন দিয়ে আসছে, আদৌ সত্যি কথাটা বলবে তো? ঠাম্মি বলছে কি হলো লক্ষ্মী, চুপ করে আছো কেন, সত্যি কথাটা বলো। তেজের বাবা বলছেন বাড়িতে যদি ডিভোর্স পেপার থাকে আপনাদের তো জানার কথা কবে কত তারিখে ডিভোর্স হয়েছে সেটা তো জানার কথা আপনাদের, মানে কমসে কম সেই জিনিসগুলো দিয়েও তো তাহলে কোর্টে গিয়ে কোনো ক্লু পাওয়া যাবে তাই না? কিন্তু এরা তো কিছুই বলছে না। তেজের মা মেজমা হাত জোর করে অনুরোধ করছে দয়া করে সত্যিটা আমাদেরকে বলুন, কিন্তু কেন জানি না জেঠিমারা চুপ করে আছে।
তাদেরকেও টাকা দিয়ে কিনে রাখেনি তো সার্থক। দেখা যাক সুধার জেঠিমা আর অদিতি কি করে, পুরো মিথ্যে কথা বলে দেয় যে সুধা আর সার্থকের কোনোদিনও ডিভোর্স হয়নি। আমরা এর আগে তো অনেক মিথ্যে কথা বলেছি, আর মিথ্যে কথা বলে পাপের বোঝা আপনাদের কাছে বাড়াতে চাই না, তাই এবার সত্যি কথাটাই বলছি। আর সুধা, তোর তো আগের স্বামী ফিরে এসেছে, এবার তুই সার্থকের সাথে সুখে ঘর কর, আর তেজকে ছেড়ে দে, তেজের জীবনটা এইভাবে নষ্ট করে দিস না। এরকম ভাবে অভিনয় করে যাচ্ছে সুধার সামনে। সুধা বলছে, এসব তোমরা কি বলে যাচ্ছ, তোমরা দয়া করে সত্যি কথাটা বলো। ঝিনুকও বলছে, তোমরা দয়া করে এবার সত্যি কথাটা বলো, এভাবে মিথ্যে কথা বলো না। তখন ওরা কাঁদতে কাঁদতে বলছে, আমরা যা বলছি সত্যি বলছি রে, আর কোনো মিথ্যে আমরা বলবো না, আর কোনো সত্যিকে আমরা আড়াল করবো না। আর সুধাকে সাইডে নিয়ে গিয়ে জেঠিমা বলছে, তুই আমার মেয়েটাকে একটা দাগি গুন্ডার সাথে বিয়ে দিয়েছিস না, ঘর করতে বলেছিস না, এবার বোঝ একটা আরেকটা দাগি গুন্ডার সাথে ঘর করতে কেমন লাগে, এবার তুই বোঝ। সেটারই প্রতিশোধ নিল আর কি জেঠিমা, আর এটাই সুধাকে ভালো করে বুঝিয়ে দিয়ে গেল। সুধা তো চুপ করে গেছে, বুঝতে পেরে গেছে। জেঠিমারা এরকমটা বলছে তার কারণ সার্থকের মা জেঠিমার বাড়িতে গিয়ে আগেই জেঠিমা ব্রেন ওয়াশ করে এসেছে, না এবার টাকা পয়সা দিয়ে করেনি, বলে এসেছে তোমার মেয়ের একটা দাগি গুন্ডার সাথে বিয়ে দিয়েছে না, তো এবার তুমি সেই প্রতিশোধ নেবে না, একটা প্রতিশোধ নেওয়ার সুযোগ এসেছে তোমার কাছে। তো ব্যাস, এটা বলাতেই সুধার জেঠিমার ব্রেন ওয়াশ হয়ে গেছে। এবার সেও এসছে প্রতিশোধ নিতে, একটা গুন্ডার সাথে তার মেয়ের বিয়ে দিয়েছে, এবার আরেকটা গুন্ডার পাল্লাতে সুধাকে ফেলবে আর কি, এই উদ্দেশ্য নিয়ে। এই বলে তো জেঠিমারা চলে যাচ্ছে। ঝিনুক তো আবার তাদেরকে আটকে বলছে, তোমরা কিছুতেই যেতে পারো না, তোমরা সত্যিটা না বলে এখান থেকে যাবে না। তখন সুধা বলছে, ছেড়ে দে, ওদের সাহায্যের আর কোনো প্রয়োজন নেই, ওদেরকে সত্যি বলতে হবে না, এবার যা প্রমাণ করার আমি প্রমাণ করবো কোর্টে গিয়ে। এদিকে তো মানে জ্যোৎস্না, তেজের মা, এরা সবাই বলছে যে সুধাকে বাদ দিয়ে তোমাদেরকে আমরা বিশ্বাস করতে পারবো না, এর আগে তোমরা অনেক মিথ্যে কথা বলেছো। সার্থকের মা বলছে, তুমি আর কি প্রমাণ করবে শুনি, আর কত আমার ছেলেটাকে কষ্ট দেবে। ঠাম্মিকে বলছে, মা আমি তো এই বাড়ি থেকে আপনাদের কাছ থেকে কোনোদিনও কিচ্ছু চাইনি, এবার আমার ছেলের জন্য আমি ভিক্ষা চাইছি আপনাদের কাছে। জিতকে বলছে, মানে ছোটকাকে, যে তুমি এবার ছেলেটার জন্য অন্ততপক্ষে কিছু একটা করো, ছেলেটাকে আর কষ্ট পেতে দিও না, সে তো এই বাড়ি থেকে ভালোবাসা বলে কিচ্ছু পায়নি। তেজকে বলছে, তেজ তোমার জন্য আজকে ছোটবেলায় আমার ছেলেটা ঘর ছাড়া হয়েছে, আর হ্যাঁ তুমি আমার ছেলেটাকে মৃত্যুর মুখ থেকে বের করে নিয়ে এসছো ঠিকই, কিন্তু তোমার জন্য তো আমার ছেলেটা অনেক কিছু থেকে হারা হয়েছে, তো তুমি চাও না যে আমার ছেলেটা এই বাড়িতে ঠিকঠাক ভাবে প্রতিষ্ঠা পাক, ও তার হারানো সম্মান ভালোবাসা সবকিছু ফিরে পাক? তখন তেজ বলছে, আমি আর এই বাড়িতে কোনো অন্যায় হতে দেব না। আর ঠাম্মির কাছে গিয়ে রিকোয়েস্ট করছে যে তুমি দয়া করে অনেকে তার ছোট কাকিকে এই বাড়ি থেকে বের করে দিও না, ওরা এই বাড়িতেই থাক, ওরা ওদের হারানো সম্মান অধিকার সব ফিরে পাক, ওরা স্ব অধিকারে এই বাড়িতে থাকুক। তখন ঠাম্মি বলছে, কিন্তু দাদু ভাই ওরা তো নাতবউয়ের দিকে আঙ্গুল তুলছে, ওরা তো সুধাকে ঠক বলছে, এর সত্যি মিথ্যা আমি জানি না, কিন্তু এইটুকু তো জানি যে তুমি তো সুধাকে ভালোবাসো, তোমার কথা ভেবে আমি এই বাড়ির নিয়ম শৃঙ্খল সব ভেঙে সুধাকে মেনে নিয়েছি, আর আজ তুমি এই কথা বলছো? তেজ বলছে, হ্যাঁ বলছি ঠাম্মি, কারণ আমি বসু মল্লিক বাড়ির ছেলে, আজীবন ন্যায়ের পথে চলেছি, আজীবন ন্যায়ের পথে চলবো। সার্থক যদি সত্যি সুধাকে ভালোবেসে থাকে, আর যদি সত্যি ওদের বিয়ে হয়ে থাকে, তাহলে তো মানে ডিভোর্সটা না হয়ে থাকে, তাহলে তো আমাদের বিয়ের কোনো মূল্যই নেই। ঝিনুক বলছে, জামাইবাবু তুমি দয়া করে জেঠিমাদের কথা বিশ্বাস করো না। সমুদ্র বলছে তুই তো সবসময় বৌদির কথা আগে ভেবেছিস, তাহলে আজকে কেন? তেজ বলছে, মানে তেজের বউ আর কি, সুধা বলছে যে মিস্টার বসু মল্লিক আপনি এত তাড়াতাড়ি আমার উপর থেকে বিশ্বাস ভরসা সব হারিয়ে ফেললেন, দুটো দিনও আমাকে সময় দিতে পারলেন না, এত সহজে আপনার বিশ্বাসটা আমার উপর থেকে ভেঙে গেল, আপনার বিশ্বাসটা এতটাই ঠুনকো আমার প্রতি। তখন সুধা বলছে আমি কি চাই, কি বিশ্বাস করি, কি করি না, এগুলো সব এখন অবান্তর সুধা। সত্যি এটাই যে অনিকেত আপনার প্রথম স্বামী আর ও আজও আপনাকে ভালোবাসে, তাই আমি আপনার আর অনিকেতের মাঝখান থেকে সরে যাব। এটা শুনে তো সুধা প্রচন্ড ভেঙে পড়ে, অবাক হয়ে যায় যে মিস্টার বসু মল্লিকের মুখ থেকে এরকম কথা সুধাকে কখনো শুনতে হবে, এটা সুধা কখনো কল্পনাও করেনি। তার তো সব মনের জোর, সমস্ত সাপোর্ট সিস্টেম শুধু একজনকেই ঘিরে, সেটা হচ্ছে মিস্টার বসু মল্লিক। আর তার মুখ থেকে আজকে এরকম অবিশ্বাসের ভাষা শুনে সুধার পায়ের তলা থেকে তো যেন মাটি সরে গেল। সুধার শ্বশুর শাশুড়ি মানে তেজের মা, ঠাম্মি, ওদিকে তেজের বাবা, সবাই এটা শুনে মানে তেজের মুখে এরকম কথা শুনে অবাক হয়। সার্থক তো অবশ্যই খুশি হয়। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, ছিল না আজকের পর্বটা বেশ ইন্টারেস্টিং আর বেশ মিস্টেরিয়াসও। দেখতে হবে এই তেজের কথার মধ্যে কোন রহস্য লুকিয়ে আছে। আগামী এপিসোডগুলোতে আমরা সেটাই দেখতে পাবো যে এটা তেজ মন থেকে বলছে নাকি এটা তেজের কোনো নতুন চাল সার্থকের বিরুদ্ধে। এতদিন তো সার্থক খেলেছে, এবার হয়তো তেজ সেই খেলাটাকে পাল্টে দিতে চাইছে। কে জানে কি চলছে তেজের মনে। দেখবো আমরা আগামীকালকের এপিসোডে। ততক্ষণ কিন্তু অপেক্ষা করে আর ধৈর্য ধরে বসে থাকতে হবে সবাইকে। আর আজকের পর্বের বিস্তারিত যদি তোমরা দেখতে চাও তাহলে কিন্তু অবশ্যই চোখ রাখতে হবে স্টার জলসার পর্দায়, তাও যথাযথ সময়ে। আর যেটা বলার রোজের কথা আমার, পর্ব যদি ভালো লেগে থাকে তাহলে পর্বকে কিন্তু লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইবটা করতে বন্ধুরা কেউ ভুলবে না। এটা তোমাদের কাছে আমাদের একান্ত অনুরোধ। তাহলে দেখা হচ্ছে আগামীকালকে। ততক্ষণ সবাই ভালো থাকবে, নিজেদের খেয়াল রাখবে, যত্নে থাকবে। টাটা।